আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি হচ্ছে যে জামদিয়া রেলওয়ে স্টেশনে এবং আমার সাথে জামদিয়া স্টেশনের পাশেই ধলগা রাস্তা বাড়ি সুজন ভাই, ওনার পেজের নাম হচ্ছে সুজন ট্রাভেলস। তো সুজন ভাইয়ের সাথে দেখা করলাম, ওনার সাথে পরিচয় আসলে ট্রেনে ঘুরতে ঘুরতেই। আজকে অনেক দিন পরে, গত বছর ঠিক এই দিনে, ঠিক আছে, গত বছর ঠিক এই দিনে সুজন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল ইয়া কি সিঙ্গিয়া স্টেশনে।
হ্যাঁ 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 চব্বিশে ডিসেম্বর।
তো আজকে ঠিক এক বছর পরে সুজন ভাইয়ের সাথে দেখা করলাম এবং এইমাত্র রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের ভিডিও করলাম। তো সুজন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুজন। গত এক বছর পূর্বে আমরা সিঙ্গিয়া জংশনে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের উদ্বোধনী যে ভিডিওটা ছিল সেটি তৈরি করেছিলাম, ভাইয়ের সাথে দেখা। আর গত এই এক বছর পার হয়ে গেল, আর আমরা আবার সেই একই দিনে আবার দেখা হয়ে গেল জামদিয়া স্টেশনে। আসলে সত্যিই ভালো লাগছে। আর একটা দর্শকদের একটা কথা বলি, আমরা যারা ট্রেনের ভিডিও তৈরি করি, আসলে এটির পেছনে যে পরিশ্রম করা হয় সত্যি কঠিন। তাই আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো না টেনে কন্টিনিউ দেখতে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ।
তো এই যে আমরা এখন দুপুর একটা বাজে, এই যে আজান দিচ্ছে, জোহরের আজান। এই একটার ভরা রোদ বলতে পারেন যে শীতকাল হলো এখন কিন্তু অনেক রোদ। এই রোদের মধ্যে ঘুম থেকে উঠে এই সুজন ভাইকে ফোন দিলাম যে ভাই স্টেশনে চলে আসেন, ভাইও চলে আসলো। তো আমরা এখন রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের ভিডিওটি নিলাম। তো এই মুহূর্তে এখন আমরা হচ্ছে যে পদ্মবিলা জংশনে যাবো একটু ঘুরতে। সুজন ভাই আমাকে নিয়ে যাবে, কারণ আমি এলাকায় নতুন, সুজন ভাই চিনে। তো পদ্মবিলা স্টেশনে যাই, দেখি পদ্মবিলা স্টেশনটা কেমন। আর ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন অবশ্যই।